নতুন food delivery কাজে আসতে চাচ্ছেন, কোন কোন কোম্পানিতে আসলে ভালো হবে অনেকে জানতে চাচ্ছেন। কারণ Saudi আরবে অনেক ধরনের food delivery কোম্পানি আছে, jahez আছে, hunger আছে, keeta আছে, টু you chips, এছাড়া অনেক ধরনের কোম্পানি আছে। কোন কোম্পানিতে আসলে ভালো হবে, কোন কোম্পানিতে বেশি অর্ডার পাওয়া যায়, এই বিষয়ে কিন্তু আপনারা যারা নতুন নতুন আসেন জানতে চান, বা আমি আমিও যখন নতুন আসি তখন কিন্তু জানতে চাই যে কোন কোম্পানিতে অর্ডার বেশি আসে, কোন কোম্পানিতে গেলে ভালো হবে। বর্তমানে একটা জিনিস দেখবেন যে বর্তমানে Saudi আরবে সব থেকে যদি বেশি অর্ডার ধরা হয় সেটা হচ্ছে জাহেজের অর্ডার। আমরা যারা হাঙ্গারে কাজ করি, আমাদের hunger থেকে কিন্তু বেশি অর্ডার জাহেজে, তারপরে hunger, keeta, এছাড়াও আরও অনেক কিন্তু কোম্পানি আছে। আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন অবশ্যই আসেন, কিন্তু বর্তমানে জাহেজে অর্ডার বেশি আছে, জাহেজে আসতে পারেন। এক এক সময় এক এক কোম্পানির অর্ডার থাকে, কারণ এরা বিভিন্ন অফার দিয়ে থাকে। যে কোম্পানি যখন অফার দেয় সেই কোম্পানির তখন সব থেকে বেশি অর্ডার থাকে। হাঙ্গারের অর্ডার কিছুটা কম আছে, কিন্তু জাহেজের অর্ডার বর্তমানে দেখতেছি রেস্টুরেন্ট বিভিন্ন মাতামে দেখতেছি সব থেকে বেশি জাহেজের অর্ডার। কারণ কোনো তাদের কোনো অফার চলতেছে কিনা জানি না, তবে মোটামুটি jahez, hunger, keeta, এই এই তিনটা শরিকার অর্ডার সব থেকে বেশি। আপনারা যদি আসেন এই তিনটা শরিকারে আসতে পারেন, jahez, hunger, keeta, এই তিনটার কিন্তু অর্ডার সবসময় বেশি থাকে। বাকি যা যেগুলো আছে তা তাদেরও অর্ডার আছে, কিন্তু তাদের অর্ডার অনেক কম। যারা আসতে পারেন অবশ্যই ভাবে চিন্তে আসবেন, jahez, hunger, keeta এই তিনটার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ এই তিনটা শরিকার কিন্তু অর্ডার সব থেকে বেশি। কেমন লাগলো অবশ্যই।